আমি এখন আমার গ্রামের বাড়িতে আছি। এই যে আমার ভাইয়েরা, ছোট ভাইয়েরা কি খেলা খেলতেছে এখন সবাই মিলে। আমি একটু দেখাই, দেখো কি করতেছে এরা,
Game of Free Fire, game of Free Fire.
খালি খেলাধুলা, ফ্রি ফায়ার খেলা, খালি খেলা। হ্যাঁ, আর এই স্কুলের উপর লাগিয়ে আছে। এই ছেলেটা কিছুদিন পর বিয়ে করবে, সবাই আর বিয়ের জন্য শুভকামনা জানান। আর এই ছেলের এখনো বিয়ের বয়স হয়নি। Sorry for the
এত দুঃখ নিয়ে বাঁচি কিভাবে?
One eternity later.
আচ্ছা যাই, আমি ফোন দিচ্ছি।
Many hours later.
কি রে, ভূতে দেখা না রে ভাই।
এখন বিকালবেলা আমি আর আমার ছোট ভাই হাঁটতে বেরিয়েছি। তো সুন্দর আশেপাশের প্রকৃতি। বিকালবেলা হাঁটলে নাকি মন ভালো হয়ে যায়, সেই জন্য এখন আমরা সকালবেলা বিকালবেলা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কমাতে হবে, সেই জন্য সেই লাগছে। আমি তারা তো
The next day.
স্বাগতম সবাইকে আমার নতুন একটা ব্লগে। আমি এখন গ্রামের বাড়িতে আসছি, হেঁটে হেঁটে বেড়াচ্ছি, চারপাশে পরিবেশ। এই জমিতে অনেক মাছ আছে, মাছ ছেড়ে দেওয়া হয়েছে। আশেপাশের পরিবেশটা একটু দেখো সবাই। কিছুক্ষণ আগে বৃষ্টি হলে অবস্থা একদম সেই। আশেপাশের পরিবেশটা কেমন?